Hello everyone, welcome back to my new video. তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আরও একটা makeup video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আশা করছি তোমাদের আজকের মেকআপ ভিডিওটা দেখে ভালোই লাগবে। তো চলো ভিডিওটা শুরু করে দিই বকবক না করে। তো আমি আগেই ফেসটাকে ক্লিন করে নিয়েছি, তারপর আমি ইউজ করছি হচ্ছে লাভ আর্থের টোনার, আর তারপর আমি পন্ডস অয়েল ফ্রি যে ময়শ্চারাইজারটা আছে সেটা ইউজ করছি। তো আজকে আমি একদম মেকআপটা লাইট মেকআপ দেখাবো, কারণ আমি হচ্ছে ছেলের আজকে ডান্স প্রোগ্রাম আছে, ডান্স প্রোগ্রাম না, ফ্যাশন শোর একটা প্রোগ্রাম আছে, মানে ফ্যাশন শোর কম্পিটিশন আছে, সেখানটায় যাব। তো তাই ভাবছিলাম যেহেতু মেকআপটা করবো তো তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমি যদি কোথাও মানে কোনো জন্মদিন পার্টি বা কোনো দিনের বেলা কোনো অকেশন বা কোনো মানে এরকম নর্মাল ছোটো ছোটো মোটো অকেশনে যাই, তাহলে কিন্তু আমি এইভাবেই মেকআপটা করি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপর আমি ইউজ করছি হচ্ছে প্রাইমার। আজকে আমি কোনো অরেঞ্জ কারেক্টার ইউজ করব না, আর কনসিলারও ইউজ করবো না, এমনি অল্প ফাউন্ডেশন দিয়ে মানে বেসটা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিন কিন্তু বেশি একটা ভালো না, স্কিনে এক ফোঁটাও যত্ন করি না, সে কারণে স্কিনের অবস্থা খুবই খারাপ। তাও এই স্কিনে আমার মেকআপ রেজাল্ট কেমন আসে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কিন্তু থ্রেডিংও করা নেই। তো আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ফরএভার 52 ফাউন্ডেশন, আর ফাউন্ডেশনটা কিন্তু আমার স্কিন টোনের থেকে 2 শেড লাইট, তো এটাই নিয়ে নিয়েছি, কারণ আরও একটা যেটা আছে ওটা আমার স্কিন টোনের থেকে ডার্ক, আর দুটো মিক্সড করিনি আজকে, তো একটা দিয়েই আমি ইউজ করছি। এখন মুখটাকে সাদা লাগছে অনেকটাই, কিন্তু কিছুক্ষণ পরে দেখবে ঠিক হয়ে যাবে। আর এটা যেহেতু লাইট, মানে লাইটের সামনে করছি তো অনেকটাই মানে সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু আমি পরে ন্যাচারাল আর কি সূর্যের আলোতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তারপর আমি ইউজ করছি আজকে হচ্ছে লুজ পাউডার। আর লুজ পাউডারটা কিন্তু একদম আমার স্কিন টোনের, একদম মানে আমার স্কিন শেডের। তো এই লুজ পাউডারটা দিয়ে আমি ফাউন্ডেশনটাকে সেট করে নিলাম। আর তারপর আমি আইব্রোটাকে একটু সেট করে নিচ্ছি। আইব্রোটা দেখো থ্রেডিং করা নেই, তো আমি এমনি একটু ব্রাশ দিয়ে সেট করে নিচ্ছি। আর আজকে আমি আর আইব্রো পেন্সিলও মানে আইব্রো ড্র করবো না আর কি, কারণ এমনিতেই আমার আইব্রোটা অনেকটাই মোটা, তো সে কারণে আমি আইব্রো ড্র করলাম না। এবার আমি একটু হালকা একটা আই মেকআপ করব, তো তার জন্য দেখো একদম লাইট শেডের একটা আইশ্যাডো নিয়ে নিলাম। আর আইশ্যাডোটা দেখো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি একদম। তো আইশ্যাডোটা দেখো ব্লেন্ড করার পর একটু ইনার কর্নারের দিকে শিমার কালার ইউজ করে নিচ্ছি, না হলে চোখটা একদমই মানে ভালো লাগছিল না, তো সে কারণে একটু হালকা শিমার কালার ইউজ করে নিলাম। আর এই আইশ্যাডো ব্রাশটাতেই হালকা একটু প্রোডাক্ট নিয়ে ভালো করে নিচের দিকে ব্লেন্ড করে নিচ্ছি।
তারপরে আমি দেখো আইলাইনার লাগিয়ে নিলাম। আর এবার একটু হালকা ব্লাশ করে নিব। ব্লাশটা না করলে পরে মুখটা যেন সেরকম ফোটেই না। আর ফাউন্ডেশনটা মানে যদি ব্লাশ অন না করা হয় তাহলে মুখটা মনে হয় পুরো মুখটাই সাদা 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 মনে হয়। তো সেই জন্য ব্লাশ অনটা মানে মাস্ট। আমার তো খুবই ভালো লাগে ব্লাশ অন করতে। আমি কন্ট্রোল করি না সবসময়, খুব যখন হেভি মেকআপ করি তখনই কন্ট্রোল করি, না হলে আমি সবসময় কন্ট্রোল করি না। আর এদিকে দেখো মেকআপ করছি আর পুরো গল্প করছি, কার সাথে যে গল্প করছিলাম কি জানি আমি নিজেই ভুলে গেছি। আর তারপর এই ব্লাশ অন প্যালেটটা থেকে হাইলাইট করে নিচ্ছি। হাইলাইট এরিয়াগুলোতে সব হাইলাইট করে নিলাম।
होंगे जुदा ना तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा था तुमने मुझे मैं दूर न जाऊंगा, कभी कभी याद
তো তারপরে আমি মাস্কারা লাগিয়েছিলাম, কিন্তু সেটা রেকর্ড করতে ভুলে গেছি। আর এবার একটু লিপস্টিক পরে নিচ্ছি। লিপস্টিকটা একটু ডার্ক শেডেরই পরছি, কারণ আমার মুখে একদমই লাইট শেড লিপস্টিক মানায় না, তো তবুও শখে মাঝে মাঝে পরি। তো আজকে এই জন্য আইটা একদম হালকা করেছি, তাই লিপস্টিকটা একটু ডার্ক পরছি।
तुझे चाहा रब से भी ज्यादा,
সব শেষে ফিক্সার ইউজ করলাম ফেসেস কানাডার। তো এই দেখো makeup look, ফুল মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার মেকআপ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও বলো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আরও আমার কাছ থেকে মানে কী কী ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি সেই টাইপেরই ভিডিও আনার চেষ্টা করব। মানে আমার makeup video ভালো লাগে নাকি ডেইলি ভ্লগ, তোমরা কোনটা দেখতে চাও সেটার জন্য একটু কমেন্ট করে বলো, তাহলে সেই টাইপের ভিডিওগুলোই আনার চেষ্টা করব। তো চলো এবার হেয়ার স্টাইলটা করে নিই, সিম্পল হেয়ার স্টাইলও করে নিব।
तुम अगर मनाओगे तो मान जाऊंगी, मैं तेरे बुलाने पे लौट आऊंगी, हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगी। कभी तुम्हें याद मेरी आए, पलकों को अपनी उठा लेना।
তো হেয়ারটাকেও একদম সিম্পলভাবে করে নিচ্ছি। তো এই পার্টিশন করে মানে মাঝখান থেকে পার্টিশন করে তারপর হচ্ছে তিন ভাগে ভাগ করে মানে রোল রোল করে নিলাম। আর করে দেখো পিছনে একটা ক্লিপ দিয়ে আটকে রেখেছি আর কি, পরেরটাতে ক্লিপ মারবো। আর তারপর সেম প্রসেসে কিন্তু তারপরের পার্টটাতেও করে নিচ্ছি এরকম রোল রোল করে। তারপর ওই ক্লিপগুলোকে খুলে তারপরে আমি যেগুলো আর কি ববি পিন হয় তো সেগুলো দিয়ে সেট করে নিচ্ছি চুলটাকে। এই দেখো দুটো করে ববি পিন দিয়ে চুলটাকে আটকে নিচ্ছি।
मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे नहीं, होंगे जुदा ना, तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा था तुमने मुझे मैं दूर न जाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाना।
तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই দেখো, এটা কিন্তু আমি একদম বাইরের দিকে দরজার সামনে এসে ভিডিওটা করলাম। তো কেমন লাগলো লুকটা তো অবশ্যই কমেন্ট করে বলো। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা আজকের মতো।